হাজার হাজার বছর আগে যখন সভ্যতা ছিল অন্ধকারে, তখন নীল নদের তীরে উঠে দাঁড়িয়েছিল এক বিস্ময়, মিশরের পিরামিড। ৪,৫০০ বছর আগেও মানুষ কীভাবে এত নিখুঁত কাঠামো তৈরি করল, এটাই আজও বিশ্বের সবচেয়ে বড় রহস্য। ২০ লাখের বেশি বিশাল পাথর, প্রতিটি পাথরের ওজন টন টন, কিন্তু তারা ছিল শুধু হাতের শক্তি আর ইচ্ছা শক্তি নিয়ে। এগুলো তৈরি হয়েছিল মিশরের দেবতুল্য রাজা ফারাওদের জন্য। তাদের বিশ্বাস ছিল, মৃত্যুর পরেও তারা অমর হয়ে থাকবে এই পিরামিডের ভিতর। পিরামিডের ভিতরে আছে এমন সব গোপন পথ, যাদের রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। কেউ বলে লুকিয়ে আছে ধনসম্পদ, কেউ বলে সেখানে আছে অন্য জগতের দরজা। বিজ্ঞানীরা আজও বোঝে না এত নিখুঁত কোণ, এত সঠিক দিক নির্দেশ আর এত বিশাল কাঠামো তারা কীভাবে তৈরি করল। গিজার ইন পিরামিড শুধু স্থাপনা নয়, এগুলো মানব সভ্যতার সবচেয়ে পুরনো টাইম মেশিন, যা আমাদের ফিরিয়ে নিয়ে যায় হাজার বছরের ইতিহাসে।